বাঁশের কোড়লের আচার, প্রকৃতির মৌসুমি উপহার। বন্ধুরা, এখন বাঁশের কোড়লের ভরা মৌসুম। বর্ষার শেষে জঙ্গলের মাটিতে দেখুন, পাতলা সবুজ কুড়িগুলো কেমন যেন মাটি চিরে একটু একটু করে বাইরে আসছে। প্রকৃতির এক অসাধারণ উপহার এই বাঁশের কোড়ল। প্রতিটি কোড়লকে খুব সাবধানে ভেঙে নেওয়া হয়। এরপর সামান্য কেটে ঘুরিয়ে ছোট ধারালো ছুরি দিয়ে তার শক্ত খোলসটা ছাড়িয়ে ফেলা হয়। ভেতরে বেরিয়ে আসে শুভ্র, টাটকা আর মচমচে অংশটুকু। মাঝে কিছুটা ফাঁপা আর কিনারাগুলো হালকা সবুজ। কিন্তু এর আসল স্বাদের জাদু তো এখনও বাকি। এরপর এটিকে 3 থেকে 5 মিনিট ফুটন্ত গরম জলে হালকা সেদ্ধ করা হয়। এতটুকু সেদ্ধ করতে হবে যেন এটি নরম হয়, তবে এর মচমচে ভাবটা যেন পুরোপুরি বজায় থাকে। সেদ্ধর পরে এতে মেশানো হয় রসুন, টাটকা লাল লঙ্কা, আচারের জন্য ব্যবহৃত কাঁচা লঙ্কা, সামান্য নুন আর একটু চিনি। এই চিনিটাই স্বাদে একটা গভীরতা, হালকা ঝাঁঝালো ভাব আর একটা মিষ্টি ভারসাম্য এনে দেয়। ব্যাস, এখন শুধু